যে ডাল সে ধরিল, সেই ডালই ভাঙ্গিয়া পড়িল, ঝুলিতে ঝুলিতে মর মর শব্দে ডাল ভাঙ্গিতে ভাঙ্গিতে রেন্টু ধপাস করিয়া নিচে পড়িয়া গেল। এই শব্দে চতুর্পার্শ্বে জড়ো হওয়া জল জল চক্ষুগুলি হঠাৎ দূরে সরিয়া গেল। রেন্টু যে গাছের গোড়ায় পড়িল, সেই গাছ ধরিয়াই আবার উপরে উঠিয়া আসিল। গাছের উপরে আসিয়া এইবার গাছের মূল শাখাকে সে শক্ত হাতে জড়াইয়া ধরিয়া রহিল। কিছুক্ষণের মধ্যেই নিচে মাটিতে গাছে গাছে আবারও চক্ষু জলজল করিয়া উঠিল। কোমরটা ডালের উপর রাখিয়া দুই হাত দিয়া রেন্টু গাছের মূল শাখাকে এমনভাবে জড়াইয়া ধরিল যে যমেও তাহাকে আর গাছ হইতে ছাড়াইতে পারিবে না। তাহার চোখে নানা জাতের চক্ষু পড়িল, কর্ণে নানা ধরনের শব্দ প্রবেশ করিল। শীতল কিছু একটা শরীর বাহিয়া নামিতেছে বা উঠিতেছে অনুভব হইল। তাহা যাচাই হোক সে গাছ ছাড়িবে না, মরিতে তো হইবেই, তবে বাঁচার চেষ্টা না করিয়া মরিয়া যাওয়া কাপুরুষের কাজ।
এ কাজ সে কোন কালেই করে নাই, এক্ষণেও করিবে না। দুই পা আর দুই হাত দিয়া গাছকে জড়াইয়া ধরিয়া সে দয়াময়ের পরম দয়ালু আল্লাহ পাককে প্রাণ ভরিয়া ইয়া আল্লাহ, ইয়া রাহমানু, ইয়া রাহিম এই তিন নামে এবং ইয়া রহমাতাল্লিল আলামিন এই নামে দয়াল নবী সসমাইলি কে কখনো উচ্চ কখনো ক্ষীণ স্বরে ডাকিতে লাগিল।
চক্ষুদ্বয় বন্ধ করিয়া আল্লাহ তালাকে ডাকা আর আপন মোর্শেদকে স্মরণ পীর করা ছাড়া তাহার আর কিছুই করিবার ছিল না। তাই সে রাত্রিভর গাছের ডালায় বসিয়া চক্ষুদ্বয় বন্ধ করিয়া সৃষ্টিকর্তা আল্লাহকে ডাকিল আর আপন মোর্শেদকে পীর স্মরণ করিল। রাত্রি পোহাইল, ভোরের পাখি সকল ডাকিতে লাগিল, পূর্ব দিগন্তে রক্তলাল সূর্য উদিত হইল। রেন্টু খুব ভালো করিয়া চতুর্পার্শ্ব দেখিল। তাহার পর ধীরে ধীরে গাছ হইতে নিচে নামিয়া আসিয়া মাটিতে পড়িয়া থাকা ঔষধের ব্যক্তি তুলিয়া লইল এবং তাহার কাছে থাকা অবশিষ্ট টাকাগুলি যাহা রাতে ডাল ভাঙ্গিয়া পড়িবার কালে ছড়াইয়া ছিটাইয়া মাটিতে পড়িয়াছিল তাহা কুড়াইয়া লইল। গতকল্য হইতে রেন্টুর সেফরাট ক্যাপসুল খাওয়া হয় নাই। ঔষধ খাইবার কোন সময়, কোন সুযোগ, কোন অবকাশ তাহার গতকল্য ছিল না। এক্ষণে ঔষধ খাইবার ও পিপাসার জন্য পানির সন্ধান করিতে লাগিল। কোন জলাশয়, কোন ডোবা, নালা বা খালের সন্ধানে রেন্টু ঘুরিতে লাগিল। ঘুরিতে ঘুরিতে দ্বিপ্রহর গড়াইয়া গেল, কিন্তু জল পাইবার কোন স্থানের সন্ধান মিলিল না। পিপাসায় বুকের ছাতি ফাটিয়া যাইবার উপক্রম লইল, চলন শক্তি রহিত হইয়া আসিতে লাগিল। তৃষার তীব্রতায় সে গাছের পাতা চিবাইতে শুরু করিল, ইহাতে কিছুটা ফল হইল। তৃষার জ্বালা কিছু দমিল, সেই সাথে ক্ষুধার কষ্টও কিছু প্রশমিত হইল। গাছের পাতা চিবাইতে চিবাইতে পানির খোঁজে হাঁটিতে লাগিল। একবার ভাবিল গৃহকর্তা যেখানে আসিয়া অপেক্ষা করেন সেই খাল খুঁজিলে কেমন হয়, কিন্তু খালে তো খুনি ঘাতকেরা মজুদ রহিয়াছে, সেইখানে যাওয়া যাইবে না। জলের সন্ধানে ঘুরিতে ঘুরিতে বিকাল হইয়া গেল, কিন্তু জল মিলিল না। মনে মনে ভাবিল গৃহকর্তা নিশ্চয়ই খাবার লইয়া তাহাকে সন্ধান করিয়া হয়রান হইয়া যাইতেছেন। সে এক্ষণে স্থির সিদ্ধান্ত লইল, যতই ঝুঁকিপূর্ণ হোক সেই খালেই যাইতে হইবে।
গৃহকর্তাকে পাইতেই হইবে, কিন্তু একই, এত সব একই বিষয়, একই রকম, কিভাবে সেখানে যাইতে হইবে, কোন পথে যাইতে হইবে? উত্তর, দক্ষিণ, পূর্ব, পূর্ব, পশ্চিম, টিম, সব তো একই ভাব, একই দৃশ্য, সকল কিছু দেখিতে হুবহু একই রকম, ইহা যেন এক মায়াপুরীর গোলক ধাঁধা। এই ধাঁধা অতিক্রম করা অসম্ভব, তাহা হইলে কিভাবে কি উপায়ে যাইবে সেই খালে? এ প্রশ্নের উত্তরের কোনোই হদিস নাই, কুল কিনারা নাই, শুধু অন্ধের মতো পথ চলা। কপাল মন্দ হইলে চক্ষু থাকিতেও অন্ধ হইতে হয়। এইখানে অন্ধকে ছাড়িয়া দিলে যেইভাবে পথ চলিবে, যাহার চক্ষু রহিয়াছে সেও সেইভাবে পথ চলিবে। শুধু হাঁটিতে হইবে, ভাগ্য যেখানে লইয়া যায়, রেন্টুও এক্ষণে তাহাই করিতেছে। শুধু হাঁটিতেছে, একই জায়গায় ঘুরিতেছে, নাকি সোজা যাইতেছে, তাহা দয়াময় পরম দয়ালু আল্লাহই জানেন। চলিতে চলিতে আবারও সন্ধ্যা ঘনাইয়া আসিল। গোত্রাতের কথা তাহার মনে পড়িল। সে ভাবিল সন্ধ্যা হইবার আগেই দেখিয়া শুনিয়া বাছিয়া ভালো দেখিয়া পছন্দসই একটি বৃক্ষে যাইয়া আশ্রয় লওয়াই ভালো। যে কথা সেই কাজ, যে পাতা চিবাইলে খারাপ বোধ হয় না, এমন পাতা এবং অনেকগুলি লতা ছিঁড়িয়া লইয়া ভাঙ্গিয়া পড়িবার কোন আশঙ্কা নাই, এমন একটি গাছের উঁচু মোটা ডালে গিয়া আরামে বসিল। মোটা ডালের দুই দিকে দুই পা ঝুলাইয়া দিয়া ঘুমের তন্দ্রা আসিলেও যাহাতে নিচে পড়িয়া না যায়, তাহার জন্য গাছের মূল শাখার সহিত নিজের দেহকে লতা দ্বারা ভালো করিয়া শক্ত করিয়া বাঁধিল। এমন শক্ত, মজবুত এবং সুন্দর করিয়া লতা দিয়া নিজেকে গাছের সহিত বাঁধিল যে শুধু তন্দ্রাই নহে, গভীর ঘুমে অচেতন হইলে কিংবা জ্ঞান হারাইয়া ফেলিলেও নিচে পড়িয়া যাইবার সম্ভাবনা রহিল না। পাতা ভর্তি ঔষধের পলিথিন ব্যাগটি বাম হস্তের পাশে উত্তম রূপে ঝুলাইয়া উহা হইতে পাতা লইয়া চিবাইয়া রস খাইল, গিলিয়া খাইল। রাত্রি আধার হইল, ভোর হইল, সূর্যোদয় হইল, রেন্টুর ঘুম ভাঙ্গিল। নিচে নাসিয়ে যা আসিল, আবারও জলের সন্ধানে বাহির হইল। এই মুহূর্তে পানি তাহার সবচাইতে বেশি প্রয়োজন। গত দুই দিন হইয়া গেল ঔষধ খাওয়া হয় নাই, পানি ছাড়াই ক্যাপসুল গিলিবার কয়েকবার চেষ্টা করিয়া সফল হইল। পানির খোঁজে হাঁটিতে হাঁটিতে দ্বিপ্রহর হইয়া আসিল। হঠাৎ তাহার চোখে একটি গুইসাপ ধরা পড়িল। সে ভাবিল, গুইসাপ যদিও উভচর প্রাণী, তথাপিও মাছই তাহার প্রিয় খাদ্য, নিশ্চয়ই আশেপাশে কোথাও পানি আছে, খাল, নদী বা জলাশয় আছে। গুইসাপটি যেই দিকে যাইতেছে, রেন্টু তীক্ষ্ণ দৃষ্টিতে উহাকে লক্ষ্য রাখিয়া সেই দিকেই যাইতেছে। গুইসাপটির ধীর চলনে মনে হইতেছে বয়স হইয়াছে। গুইসাপটি আগে আগে চলিল, রেন্টু উহাকে অনুসরণ করিয়া পিছনে পিছনে চলিল। ইহাও দয়াময় পরম দয়ালেরই খেলা। গুইসাপটি খালে আসিয়া পানিতে ডুব দিল, রেন্টু পানির সন্ধান পাইল, পানি খাইয়া জীবন বাঁচাইল। মহান আল্লাহ বাঁচাইতে চাহিলে কোন না কোন ব্যবস্থা করিয়াই দেন। পানি খাওয়া শেষ না হইতেই পিছন দিক হইতে চিৎকার আসিল, পলা, পলা, বিডিআর, বিডিআর। রেন্টু পিছন ফিরিয়া তাকাইতেই দেখিল ভাড়ায় করিয়া দুই বোঝা কাঠ লইয়া এক কাঠুরিয়া দ্রুত আসিয়া ঝোপের আড়ালে রাখা নৌকায় ধপাস করিয়া রাখিয়া ক্ষিপ্রগতিতে বাঁধন খুলিয়া নৌকা ভাসাইল। ইহা দেখিয়া কোন কিছু না বুঝিয়াই সে এক লাফে নৌকায় উঠিয়া বসিল।
নৌকা চলিতে থাকিল। নৌকা বাইতে বাইতে কাঠুরিয়া জিজ্ঞাসা করিল, তোমার নৌকা কই? রেন্টু হানা কিছুই কহিল না। কাঠুরিয়া কহিল, নৌকা রহিয়া গিয়াছে, থাকিতে দাও। নৌকা পরে লওয়া যাইবে, কিন্তু বিডিআর পুলিশের হাতে ধরা পড়িলে উপায় থাকিবে না। গত দুই দিন আগে বনদস্যুরা বনরক্ষী ফরেস্ট গার্ডদের উপর হামলা করিয়াছে। উভয় পক্ষের বন্দুক যুদ্ধ হইয়াছে। বনরক্ষীদের হতাহত করিয়া তাহাদের অস্ত্রশস্ত্র বনদস্যুরা লুট করিয়া লইয়া গিয়াছে। সেই অস্ত্র উদ্ধার ও দস্যুদের ধরিতে বিডিআর পুলিশ যৌথ অভিযানে নামিয়াছে। এক্ষণে তাহাদের হাতে ধরা পড়িলে দস্যু সন্দেহে নির্যাতন করিবে এবং জেলে চালান করিয়া দিবে। নৌকা হারাইলে নৌকা পাওয়া যাইবে, কিন্তু জেলে ঢুকাইয়া দিলে আর বাহির হওয়া যাইবে না। এক্ষণে রেন্টু বুঝিল, দুই দিন আগের গোলাগুলি হওয়া, বানর নিহত হওয়া তাহার প্রাণ লইয়া পালানোর প্রকৃত কারণ। সে চিন্তা করিল, এইখানে এই সুন্দরবন আর থাকা যাইবে না।
এইখানে থাকিলে ধরা পড়িবার ভয়, আর ধরা পড়িলে তাহার দেহের চারটি গুলির ক্ষত দেখিয়া নিশ্চিত একজন পাকা বনদস্যু মনে করিয়া অন্য দস্যুদের ধরিতে ও অস্ত্র উদ্ধার করিতে প্রথমেই চলিবে সীমাহীন বর্বর শারীরিক নির্যাতন।
সে নির্যাতনে যদিও বা বাঁচিয়া যায়, তাহা হইলেও প্রকৃত পরিচয় পাইয়া প্রধানমন্ত্রীর কর্ণে এ সংবাদ পৌঁছাইবে, তাহাতে মৃত্যু আরও নিশ্চিত হইবে। সুতরাং সুন্দরবন হইতে পালাইয়া যাওয়া ছাড়া আর কোন গতান্তর নাই।
যাহার জন্য এত কষ্ট করিয়া এই সুন্দরবন আসিয়াছিল, এই সুন্দরবনেও আশ্রয় পাওয়া তাহার ভাগ্যে আর হইল না।
সে এক্ষণে কয়রা থানার আমাদি ইউনিয়নের জায়গির মহল গ্রামের নৌকার মাঝি, সুন্দরবন হইতে অবৈধভাবে কাঠ কাটিয়া লোকালয়ে যাইয়া বিক্রয় করাই যাহার পেশা, নাম তাহার রহিম। এই রহিমের সঙ্গেই নৌকায় করিয়া সুন্দরবন ত্যাগ করিয়া অজানার পথে নূতন করিয়া যাত্রা শুরু করিল। রহিম খুতাইয়া খুতাইয়া রেন্টুর পরিচয় জানিতে চাহিল, নানা প্রশ্ন করিল। রেন্টু রহিমকে বুঝাইতে সক্ষম হইল, সরকারি দলের লোকেরা হত্যা করিবার জন্য তাহাকে গুলিবিদ্ধ করিয়াছে। তাহাকে পাইলেই হত্যা করিবে। সে অসহায় হইয়া বাঁচিবার জন্য সুন্দরবন আশ্রয় লইয়াছিল। দেহের গুলিবিদ্ধ ক্ষতস্থান সমূহ দেখাইল, ঔষধপত্র দেখাইল। তাহার বাঁচিয়া থাকিবার জন্য আশ্রয় প্রয়োজন। রহিমের দয়া হইল। সে রেন্টুকে জায়গির মহল গ্রামে তাহার বাড়ি লইয়া গেল। সেইখানে দুই দিন থাকিবার পর রেন্টুর পরিচয় লইয়া গ্রামের মানুষের ভিতরে গুঞ্জন শুরু হইল। এক রাত্রিতে রহিম রেন্টুকে নৌকা করিয়া লইয়া তাহার এক আত্মীয়ের বাড়ি রাখিল। সেইখানে দুই দিন থাকিবার পর যুক্তি পরামর্শ করিয়া মংলা ও দাকোপ থানার অন্তর্গত মংলা নৌবন্দরের নিকটবর্তী পশুর নদীর বিপরীত পারে অবস্থিত বাণীশান্তা নামক নিষিদ্ধ পল্লী পতিতালয় তে রেন্টুর আশ্রয়ের ব্যবস্থা করা হইল। মংলা বন্দরের বিপরীত পারে পশুর নদীর তীরে গড়িয়া উঠা বিশাল পতিতা পাড়া বাণীশান্তা। এ পল্লীতে তিন চার শত কিশোরী, তরুণী, যুবতী, মহিলা দেহ ব্যবসায় লিপ্ত রহিয়াছে। প্রতিদিন দেশ বিদেশের কত নাবিক, কত ধরনের লোক প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ পল্লীতে আসিয়া দেহ কামনা বাসনা মিটাইয়া চলিয়া যাইতেছে। বাণীশান্তা এ পল্লীর এক বেশ্যা, নাম তার রুনা। এ রুনার কুটিরেই এক্ষণে রেন্টু আশ্রয় লইয়াছে।
ভাগ্য টানিতে টানিতে তাহাকে রুনা বেশ্যার কুঠিরে লইয়া আসিয়াছে। রুনার দেহে উষ্ণ সুকোমল যৌবন বিজলিচ্ছটা সুবেগে বহিয়া যাইতেছে। শুধু তরুণ যুবকই নহে, যে কোন মাঝিরই পুরুষেরই রুনার সেই দেহে তরি বহিবার, সাঁতার কাটিবার স্বাদ হইতেই পারে। বাসনার সে স্বাদ পুরাইলে, কামনার তৃষ্ণা মিটাইলে দোষের হইতে পারে, নাও হইতে পারে। যৌবনকাল বড়ই ভীষণকাল। যৌবনের তাড়নায়, যৌবনের জ্বালায়, উত্তেজনায় কম বেশি দোষ হইয়া যাওয়া বড়ই স্বাভাবিক এবং সে কালের অনেক দোষ মার্জনাও হয়। তবে যে হৃদয়ে শক্তি আছে, যে মনে কঠিন বল আছে, তাহার কথা স্বতন্ত্র। যত রূপ লাবণ্য মাধুরীতে ঠাসা নারী হোক, বর্ষায় ভরা মেঘনার ন্যায় সেই দেহে যৌবন যতই উচ্চাইয়া পড়ুক, শক্তিশালী হৃদয় আর বলশালী মনের অধিকারী পুরুষের কাছে সেই যৌবনের কদর থাকিলেও আহান্যে হয় সংযমী। যৌবনের মূল্য থাকিলেও তাহা ক্রয় বিক্রয় হয় না। গোধূলির রাঙ্গা রং মুছিয়া যাইবার আগেই রুনার কক্ষে রেন্টু প্রবেশ করিয়াছে।
এখনের রাত গভীর হইয়াছে, কিন্তু রুনার দেহ সম্পূর্ণ স্পর্শহীন।
রুনা মনে মনে ভাবিল, এই ব্যাটার বোধ হয় টাকা নাই, টাকা থাকুক আর নাই থাকুক, আমার দেহ তোমার জন্য প্রস্তুত। ভোগ কর, ব্যবহার কর, আর নাই কর, রজনী পোহাইলেই টাকা তোমার দিতেই হইবে। আবরণ বস্ত্র ফেলিয়া দেওয়া, বিছানায় দেহ এলাইয়া খদ্দেরের ব্যবহারের জন্য প্রস্তুত হইয়া অবাক কৌতূহলের সাথে অপেক্ষা করিতে করিতে রুনা ঘুমাইয়া পড়িল। নিশির গমন, দিবাকরের আগমন, সেই সংযোগ বা শুভ সন্ধি সময়কে ফজর ওয়াক্ত বলে। এই ফজর ওয়াক্তে রেন্টু অদ্বিতীয় পরম দয়ালু মহাপ্রভু আল্লাহ পাকের নামে নামাজ আদায় করিল। বিশ্রামপূর্ণ দেহে রুনা গভীর কৌতূহল ও আগ্রহে তাহা লক্ষ্য করিল। নামাজ শেষে রেন্টু এক রজনীর দেহ ভাড়া বাবদ দুইশত টাকা রুনাকে প্রদান করিল। রুনা অবাক বিস্ময়ে রেন্টুর দিকে কিছু সময় তাকাইয়া থাকিয়া মুকি হাসিয়া হাত বাড়াইয়া টাকা লইল। রেন্টু কহিল, দিনের ভাগে আমি তোমার কোঠায় থাকিব, তাহার ভাড়া কত? ইচ্ছা করিলে তুমি তাহা এক্ষণে লইয়া লইতে পার, তাহা পরে দেখা যাইবে, বলিয়া রুনা ঘর হইতে বাহির হইয়া গেল। রেন্টু বিছানায় গা এলাইয়া দিল, কখন নিদ্রাদেবীর সুকোমল কোলে ঘুমাইয়া পড়িল তাহা বেমালুম টের পাইল না। মানুষের ভাগ্যাকাশে দুঃসময়ের কালো মেঘ দেখা দিলে তাহার দিকে কাহারও দৃষ্টি পড়ে না, ভ্রমেও কেহ ফিরিয়া দেখে না। সময়ে আবার সেই আকাশ সেই মানুষের ভাগ্যাকাশের কালো মেঘ ক্রমে সরিয়া সৌভাগ্য শশীর উদয় হইলে কত মনে দয়ার সঞ্চয়, মিলনের বাসনা এবং ভক্তির উদয় হইতে পারে। রেন্টুর আচার আচরণ, কথাবার্তা, চালচলন, কার্যকলাপ এবং আল্লাহর এবাদত দেখিয়া দিন দুইয়ের মধ্যেই রুনাসহ বাণীশান্তা পতিতা পল্লীর অনেকের মনেই এক অনির্বাচনীয় ভাবের উদয় হইল। সে ভাবের কথা লিখিয়া বোঝানো যাইবে না। অপরিচিত এক অর্বাচীন মানুষের জন্য সকলের মনেই শ্রদ্ধা, সহানুভূতি। একথা লিখিয়া বোঝাইবার সাধ্য কাহার আছে? সকলের মনে এক ভাব, শ্রদ্ধা, স্নেহপূর্ণ পবিত্র ভাব। রুনা তার পতিতা বৃত্তির এই অল্প জীবনে অনেক পুরুষই দেখিয়াছে, কিছু রেন্টুর ন্যায় লৌহ পুরুষ কখনো দেখে নাই। এ যাবৎ যত পুরুষ রুনার কোঠায় আসিয়াছে, তাহারা সকলেই কত তাড়াতাড়ি রুনার উত নরম দেহে ঝাঁপাইয়া পড়িয়া সাঁতার কাটিবে তাহাতেই ব্যস্ত থাকিয়াছে।
কেহ ই একদণ্ড শখ দুঃখের আলাপ তাহার সাথে করে নাই। যাহারা দিন রজনী এ কোঠা ভাড়া লইয়াছে, তাহারা সকলেই ব্যস্ত হইয়াছে মদ, হেরোইন খাইয়া, দিবানিশি শুধু রুনার কোমল দেহে কত অধিকবার সাঁতরাইবে সে চেষ্টায়। বিষাদ ক্লান্ত দেহেও রুনাকে তাহারা নিস্তার দেয় নাই, টাকাকেই তাহারা অধিক বড় মনে করিয়াছে। রুনার দেহটি সেকা দিয়া ভাড়া লইয়াছে, যতবার দেহটি ভোগ করিবে ততই টাকা অসুল হইবে, ইহাই তাহাদের একমাত্র চিন্তা। রুনার দেহে যেন ক্লান্তি নিদ্রা কিছুই নাই, এ দেহ আছে শুধু খদ্দেরের ভর বহিবার।
কত নাবিক এই দেহে তরী ডুবাইয়াছে, সাঁতার কাটিয়াছে, তাহার রুনার হিসাব নাই। রুনার দুই তিন বছরের একটি ফুটফুটে কন্যা রহিয়াছে। কোন কর্মকার রুনার দেহে আবাদ করিয়াছে, বীজ বপন করিয়াছে, ফসল ফলাইয়াছে, রুনার তাহা সঠিক স্মরণ নাই। এক পাষণ্ড প্রতারক রুনাকে বিবাহ করিয়া বিবাহের তিন দিনের মাথায় শ্বশুর বাড়ি লইয়া যাইবার কথা বলিয়া এই বাণীশান্তা পতিতা পল্লীতে আনিয়া বিক্রয় করিয়া দিয়া পালাইয়া গিয়াছে। তাহার এক বছরের মাথায় এই কন্যাটি রুনার গর্ভ হইতে জগতে আসিয়াছে।